আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে এসেছিল, যার উদ্দীপকে আছে ধরো থ্রি হান্ড্রেড সেভেন্টি আলোকবর্ষ দূরে অবস্থিত প্রাণীর বসবাস উপযোগী একটি গ্রহের সন্ধান পেয়ে নাসার বিজ্ঞানীরা ফিফটি বছর বয়সী একটি কাসিমকে জিরো পয়েন্ট সেভেন সি বেগে চলমান নবযানে করে ওই গ্রহের উদ্দেশ্যে পাঠায়। কাসিমের ভর থার্টি কেজি এবং গড় আয়ু ফোর হান্ড্রেড ফিফটি বছর। এক আলোকবর্ষ ইকুয়াল টু কত মিটার সেটা বলে দিছে nine point four six into ten to the power fifteen meter. ঠিক আছে, তো আমাদের দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্ন সমাধান করতে হবে। তো প্রথমত আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। ক বলছে চলন্ত অবস্থায় কাসিমের শক্তি নির্ণয় করো। তো চলন্ত অবস্থায় যে কোনো বস্তুর বা ব্যক্তির শক্তি হলো E equal to M C square. তো এখানে এম এর মান জানতে হবে, এম মানে চলমান অবস্থায় ভর। তো চলমান অবস্থায় ভর বের করতে হবে। আমাদের যে ভরটা দিয়ে দিছে এটা হলো স্থির অবস্থায় ভর। লিখবো এখানে কাসিমের ক্ষেত্রে, কাসিমের ক্ষেত্রে, কাসিম মানে হলো কচ্ছপ, ঠিক আছে, কাসিমের ক্ষেত্রে স্থির অবস্থায় ভর, স্থির অবস্থায় ভর, স্থির অবস্থায় ভর যেটাকে আমরা বলবো M naught, M naught equal to thirty KG. তারপরে কাসিমটা কত বেগে যাইতে পারে, নবযানে কত বেগে সে চলেছে সেটা চলমান বেগ, ঠিক আছে, চলমান বেগ, চলমান বেগ মানে নবযানে তার চলন্ত অবস্থায় বেগ, যেটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করবো, ভি ইকুয়াল টু দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন সি। এই দুইটা দেওয়া থাকলেই আমরা চলমান অবস্থায় ভরটা বের করতে পারবো। দেখবো চলমান অবস্থায় ভর, চলমান অবস্থায় ভর এম হলে এম ইকুয়াল টু, আমরা জানি এম ইকুয়াল টু আমাদের সূত্র কি, ভর বৃদ্ধির সূত্রটা কি, M equal to M naught root over one minus V square by C square. তো এখানে এইটাকে আমরা বলতে পারবো, যেহেতু এম এর মানটা আমার লাগবে, M naught root over one minus V divided by C, এটাকে কি করবো, হোল স্কোয়ার। এবার আমরা মানগুলো বসায় দিব। এম নটের মান আমাদের কত দেওয়া আছে, থার্টি কেজি, তাহলে এখানে thirty root over one minus, এই যে ভি এর মান কত, ভি এর মান হলো zero point seven C, zero point seven C, আর নিচে আছে সি, সি মানে three into ten to the power eight, তবে সি এর মান দেওয়া লাগবে না কারণ এখানে কাটাকাটি যাবে। তো এখানে এইটা কাটা এইটা কাটা, তাহলে এখানে ব্র্যাকেটের মধ্যে আমার থাকবে হলো জিরো পয়েন্ট সেভেন, তার মানে এখানে উপরে হলো থার্টি আর নিচে হলো root over one minus zero point seven whole square. তো এখানে আমরা কি বের করতেছি, ভর বের করতেছি। এখানে যখন সূত্র লিখছি তখন এখানে লিখে দিব একক, আর যেহেতু এখানে এই ভরটার মান কেজি এককে ছিল তাহলে এখানে ভরগুলো চলে আসবে কেজি এককে, তাহলে এখানে আমরা কেজি একক কেজি লিখে দিব, কেজি। তো এখানে আমরা এটা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিব, কারণ জিরো পয়েন্ট সেভেন কে স্কোয়ার করাটা একটু ঝামেলাই হবে। করা যাবে, করা যাবে না এমন না, করা যাবে, তবে আমরা হাতে কলমে করবো। আবার এই যে বিয়োগ কইরা রুট অনেক ভেজাল, এই জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। জিরো পয়েন্ট সেভেন স্কোয়ার, দেখি কত হয়, বিয়াল্লিশ দশমিক জিরো জিরো এইট ফোর। তাহলে আমরা বলতে পারি বিয়াল্লিশ দশমিক জিরো ওয়ান, ঠিক আছে, বিয়াল্লিশ দশমিক জিরো ওয়ান কেজি, ঠিক আছে। এইটা আমরা চলন্ত অবস্থায় ভর পাইলাম, সুতরাং এম দেখব। চল এবার চলন্ত অবস্থায় আমাদের কি বলছে, চলন্ত অবস্থায়, চলন্ত অবস্থায় কাসিমের শক্তি। এবার লিখবো চলন্ত অবস্থায়, চলন্ত অবস্থায়, চলন্ত অবস্থায় কাসিমের শক্তি, কাসিমের শক্তি ই হলে, ই হলে E equal to M C square. এটা হলো চলন্ত অবস্থায় শক্তি বের করার সূত্র, ঠিক আছে। এখানে এম এর মান আমরা পাইলাম বিয়াল্লিশ দশমিক শূন্য ওয়ান, আর সি এর মান আমাদের মুখস্থ three into ten to the power eight আলোর বেগ, তো এটা স্কোয়ার। কি বের করতেছি, শক্তি, শক্তির একক হলো জুল, আর এখানে লিখবো একক। যখন সূত্র লিখবো সূত্রের পাশে লিখবো একক, তারপর মান বসায় দিয়া যে এককটা সেটা লিখবো। তো এখানে আমরা এটা পুরোটা, এইটা তো বসানোই আছে, ইন্টু দিয়ে দেই, ব্র্যাকেট দিয়া three into ten to the power eight, bracket close করে স্কোয়ার।
Three point seven eight into ten to the power eighteen, three point seven eight তারপর জিরো সেভেন, তাহলে three point seven eight into ten to the power eighteen, three point seven eight into ten to the power eighteen joule. তাহলে আমাদের চলন্ত অবস্থার শক্তি হবে three point seven eight into ten to the power eighteen. আমরা একটু অ্যান্সারটা চেক দেই, three point seven eight into ten to the power eighteen joule, একদম ঠিকঠাকভাবে মিলে গেছে, ঠিক আছে? এইটাই হবে আমাদের অ্যান্সার। এইবার আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। খ নাম্বার প্রশ্নটা বলছে কাসিমটি জীবিত অবস্থায় ওই গ্রহে পৌঁছাতে সক্ষম হবে কি না যাচাই করো। তো কাসিমের গড় একটা বয়স দেওয়া দিছে যে সে চারশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে। এখন দেখতে হবে ওই গ্রহে যাইতে তার চারশো পঞ্চাশ বছর হওয়ার আগে সে ওই গ্রহে যাইতে পারে কিনা। তো এখানে আমাদের ওই গ্রহের দূরত্ব দিয়া দিছে তিনশো সত্তর আলোকবর্ষ। এক আলোকবর্ষ কত এটা বইলা দিছে। এখানে কাসিমের স্থির অবস্থায় মানে পৃথিবীর হিসাবে কতটুকু সময় লাগবে ওই গ্রহে যাইতে সেটা কিন্তু বলে দেয় নাই। এই জন্য আমরা ওই সময়কালটা আগে বের করব। তো এখানে ওই সময়কালটা বের করতে গেলে আমাদের ওই গ্রহের দূরত্ব এবং ওই গ্রহে যেই বেগে যাবে সেই বেগের সাহায্য নিয়ে আমরা টাইমটা বের করব। তো এখানে আমাদের তিনশো সত্তর আলোকবর্ষ লাগে এবং এক আলোকবর্ষ মানে nine point four six into ten to the power fifteen metre. তো এটা থেকে আমরা আগে দূরত্ব বের করি। খ নাম্বার লিখবো এখানে এক আলোকবর্ষ, এক আলোক বর্ষ equal to nine point four six into ten to the power fifteen metre. তাহলে আমাদের দূরত্ব হলো তিনশো সত্তর আলোকবর্ষ। তাহলে তিনশো সত্তর আলোকবর্ষ ইকুয়াল টু কত হবে? তিনশো সত্তর into nine point four six into ten to the power fifteen metre. তো এটাকে আমরা একটু ক্যালকুলেটারে বসাই যে তিনশো সত্তর গুণ nine point four six into ten to the power fifteen, three point five zero into ten to the power eighteen. তাহলে আমরা লিখতে পারি three point five into ten to the power eighteen metre. তাহলে দূরত্ব পাইলাম। এখন এতটুকু দূরত্ব কত বেগে যাবে, ঠিক আছে, যাওয়ার বেগ বা কাসিমের বেগ, কাসিমের বেগ বা যেহেতু কাসিমটা তো আর উড়ে উড়ে যাবে না, কাসিম তো যাবে ওই কি বলে ওইটাকে কি জানি নাম, নভোযান, নভোযান বা এটাকে আমরা কি বলি, নভোযান বা মহাকাশযান, মহাকাশযানের বেগ বা যেহেতু নভোযান লিখছে তাহলে নভোযানের বেগ, নভোযানের বেগ যেহেতু নভোযানে করে যাইব, নভোযানের বেগ V equal to zero point seven C, তাহলে এখানে জিরো পয়েন্ট সেভেন সি মানে হলো three point three into ten to the power eight. তাহলে এটা কত হয় দেখতে হবে, zero point seven into three into ten to the power eight, two point one zero into ten to the power eight, তাহলে two point one into ten to the power eight M S inverse. তাহলে আমরা বেগও পাইয়া গেলাম আর দূরত্বও পাইয়া গেলাম। এবার দেখবো পৃথিবীর হিসাবে, পৃথিবীর হিসাবে কাসিমের ভ্রমণকাল, ভ্রমণকাল আমরা পৃথিবীর হিসাবে যে ভ্রমণকাল সেটাকে টি বলি, ঠিক আছে। আর মহাকাশ যানের হিসাবে যে ভ্রমণকাল সেটাকে আমরা টি নট বলি। তো পৃথিবীর হিসাবে কাসিমের ভ্রমণকাল টি হলে টি ইকুয়াল টু, আমরা জানি টি এস, আমরা সূত্র জানি এস ইকুয়াল টু ভিটি, তাই না? তাহলে এটা থেকে আমরা বলতে পারি S equal to T equal to S by V. S মানে দূরত্ব, ভি মানে বেগ, তাহলে দূরত্ব ডিভাইডেড বাই বেগ। দূরত্ব আমাদের কত? Three point five into ten to the power eighteen, three point five into ten to the power eighteen. আর বেগ কত পাইলাম? Two point one into ten to the power eight, two point one into ten to the power eight. তাহলে এটা ক্যালকুলেটার বসাই, অবশ্যই এককটা হবে সেকেন্ডে। তাহলে উপরে হলো three point five into ten to the power eighteen আর নিচে হবে two point one into ten to the power eight, তাহলে one point six seven into ten to the power ten, one point six seven into ten to the power ten second. তো এটা সময়ে সেকেন্ডে বের করছি, যেহেতু কাসিমের বয়স বছরে দেওয়া, তাহলে বছরের হিসাবে আমাদের অঙ্ক করতে হবে। তো এখানে বছর বানাবো কিভাবে? আমরা ধাপে ধাপে করতে পারি যে সেকেন্ডকে প্রথমে ছত্রিশশো দিয়ে ভাগ করে ঘন্টা বানাবো, তারপর ঘন্টাকে চব্বিশ দিয়ে ভাগ করে দিন বানাবো, তারপর সেই দিনকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে বছর বানাবো। তো এত কয়েক ধাপে না কইরা আমরা এক ধাপে করে ফেলবো। আমরা ডিভাইডেড করব এই সেকেন্ডকে, সেকেন্ডকে যে কয় ধাপে, তিন ধাপে করা লাগবে না। প্রথমে সেকেন্ডকে ঘন্টা, তারপর ঘন্টাকে দিন, তারপর দিনকে বছর। এই প্রত্যেকটা ধাপ, যেমন সেকেন্ডকে ঘন্টায় নিতে গেলে ছত্রিশশো দিয়ে ভাগ, তারপর এই ঘন্টাকে গুণ দিব, যেটা দিয়ে ভাগ। এই ঘন্টাকে আবার দিন বানাইতে গেলে চব্বিশ দিয়ে ভাগ, তাহলে চব্বিশ। আবার এই দিনকে বছর বানাইতে গেলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ। তো তিনটা একসাথে আমরা ভাগ দিয়ে দিলাম, তাহলে এটা কি হয়ে যাবে? বছর হয়ে যাবে, ইয়ার হয়ে যাবে। তাহলে এখন এটা আমরা ক্যালকুলেটরে বসাই দেই। উপরে হলো one point six seven ten to the power ten divided by ছত্রিশশো গুণ চব্বিশ গুণ তিনশত পঁয়ষট্টি, তাহলে এখানে হইতেছে পাঁচশো তিরিশ, পাঁচশত তিরিশ, পাঁচশো তিরিশ ইয়ার। তার মানে পৃথিবীর হিসাবে তার টাইম লাগবো পাঁচশো তিরিশ ইয়ার, এটাকে আমরা পৃথিবীর হিসাবে, ঠিক আছে। এবার দেখবো কি দেখছে, মহাকাশ যান না কি জানি দেখছে, নভোযান। দেখবো নভোযানের ক্ষেত্রে, নভোযানের ক্ষেত্রে কাসিমের ভ্রমণকাল, কাসিমের ভ্রমণকাল টি নট হলে, সবসময় মনে রাখতে হবে না নভোযানের ক্ষেত্রে যে টাইম সেটা টি নট. আমরা সূত্র জানি সাধারণত T equal to T naught root over one minus V square by C square. আমরা বের করব কি টি নট, তাহলে এই রুট ওভার টাইমের মানটা এটার সাথে গিয়ে গুণ হবে, তার মানে আমরা লিখতে পারবো T naught equal to T into root over one minus V square by C square. এটাকে আমরা লিখতে পারি V by C whole square. তো আমরা জানি যে আপেক্ষিকতা অনুযায়ী যে যদি কোনো বস্তু আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল হয় তখন তার সময়টা কি সংকুচিত হয়ে যায়। তো এখানে পৃথিবী হিসাবে তিনশো তিরিশ বছর পারবে, কিন্তু সে যেহেতু আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল হয়েছে তার মানে তার বেগ পাঁচশো সত্তর থেকেও আরো কম বৃদ্ধি পাবে, যেহেতু সে নভোযানে ছিল। তো এখানে পাঁচশো কত তিরিশ তা সত্তর তিরিশ, পাঁচশো তিরিশ into root over one minus এই ভি এর মান হলো জিরো পয়েন্ট সেভেন সি আর নিচে তো সি, তাহলে স্কোয়ার, এখানে সি সি কাটা, তাহলে এখানে একটা লাইন লিখি, না লিখলেও হয়, ডাইরেক্ট ক্যালকুলেটারে বসাই দেওয়া যায়। One minus zero point seven square, bracket দেওয়া যেতে পারে জিরো পয়েন্ট সেভেনকে, না দিলেও অসুবিধা নেই। তো এবার এটা পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দিই, পাঁচশো তিরিশ into root over one minus zero point seven square, দেখি কত হয়, তিনশো স্কোয়ার তো তিনশো আটত্রিশ, ঠিক আছে, তিনশো আটত্রিশ বছর, আটত্রিশ তা আটাত্তর, আটাত্তর, ওকে। তাহলে লিখবো কাসিমের বয়স হয়, তাহলে লিখবো সুতরাং ওই গ্রহে পৌঁছাইতে মহাকাশ দিয়ে যদি যায় তাহলে তার বয়স বৃদ্ধি পাইবে এত, তার একটা কি ভ্রমণের পূর্বে একটা বয়স ছিল, লিখবো সুতরাং কাসিমের বয়স হবে, কাসিমের বয়স হবে বা পৌঁছানোর পর, ওই গ্রহে পৌঁছানোর পর কাসিমের ওই গ্রহে পৌঁছানোর পর বয়স হবে, বয়স টি প্রাইম হলে, আমরা টি প্রাইম বললাম, ঠিক আছে, টি প্রাইম হলে T prime equal to T prime equal to ভ্রমণের পূর্বে বয়স, ভ্রমণের পূর্বে বয়স যোগ ভ্রমণের সময়কাল। অবশ্যই নবযানে গেছে সেই নবযানের সময়কালটা আমরা ব্যবহার করব। তো ভ্রমণের পূর্বে বয়স ছিল পঞ্চাশ আর ভ্রমণের সময়কাল হয়েছে তিনশত আটাত্তর, তিনশত আটাত্তর। তাহলে এটা যোগ করলে কত হবে? যোগ করলে হবে চারশো বিশ, চারশো আঠাইশ, চারশো আঠাইশ ইয়ার, যা যা আমাদের কাসিমের যে একটা গড় বয়স সেটা চারশো পঞ্চাশ বছর, সেটা থেকে কম। লিখব যেহেতু উক্ত সময় উক্ত সময় কাসিমের গড় আয়ু থেকে কম, গড় আয়ু থেকে কম, সুতরাং যেহেতু গড় আয়ু থেকে কম সুতরাং বলা যায়, সুতরাং বলা যাবে কাসিমটি জীবিত অবস্থায় জীবিত অবস্থায় যদি সে একদম চারশো পঞ্চাশ বছর বাঁচতে পারে আর কি, জীবিত অবস্থায় ওই গ্রহে যেতে পারবে। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো অবশ্যই কয়েকবার দেখলে খুব ভালোভাবে এটা বুঝে যাবা আশা করি।